ওগো, আমার স্বামী চলে এসছে গো।
মাগি, তুই আবার এরম করলি? ছি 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 ছি। মাগি, তুই এরম করলি আবার? তোকে তো আমি একবার সুযোগ দিলুম, মেনে নিয়েছিলুম, তুই আবার এরম করতে পারলি?
ওগো, আমি এরম করতে চাইনি, শুধু তোমার মুখ রাখার তারে এইটা করতে বাধ্য হয়েছি আমি, নাহলে তোমাকে কাজই দেবে না তোমার এত্তারে। এই দেখো, 100 টাকা ফুচকা খেতে দিয়ে গেছে, নাও। তোমাকে না কাজ দিলে তুমি কি করবে, ওই হিসেবে আমি এরম করলুম।
তুই আমার কথা এত ভাবিস?
তো কি করবো বলো, তোমার তার আমার জান হাজির।
তুই আমার ধান্দার কথা ভেবে নিজের জীবন লুটিয়ে দিলি।
কি করবো বলো?
আয় আমার বুকে আয়।